বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ইউ এর you shape যেটা রয়েছে, ইংলিশে ইউ, ইউ শেপের মতো আপনারা বাড়ির ডিজাইন দেখতে চাইছেন। এটা আমি অনেক রিকোয়েস্ট পাইছি ইউটিউব এবং ফেসবুক পেজে, যার কারণে আমি আজকে যে ভিডিওটি তৈরি করছি এটা একদম ইউ শেপের, প্লাস এর ফ্লোর প্ল্যান আমি ফার্স্টে দেখাবো, এরপর আমি দেখাবো এর থ্রি ডি ভিউ, এরপরে এটা করতে কত খরচ পড়বে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা যেই land area, total land area এটা রয়েছে, এটা আসলে কত বাই কত এটা আমি ফার্স্টে আগে দেখাবো। তো আমি যে জায়গাটা নিয়েছি এই জায়গাটি হচ্ছে তেতাল্লিশ ফিট আট ইঞ্চি, দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ফিট আট ইঞ্চি, এবং এই পাশে রয়েছে উনত্রিশ ফিট তিন ইঞ্চি। টোটাল জায়গায় স্কোয়ার ফিটে আসে বারোশো সাতাত্তর স্কোয়ার ফিট, আর আপনি শতকে আসবে টু পয়েন্ট নাইন থ্রি শতক, অর্থাৎ আপনার তিন শতক জায়গা হলেই কিন্তু এই বাড়িটি আপনি করতে পারবেন। তো এই বাড়িটির এখন আমরা আসি ড্রয়িংটা নিয়ে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন মিডিলে এটা ফ্রি স্পেস, এটা একদম ইউ শেপের মতো। তো এই সাইডে একটা গেট রাখা হয়েছে, এই বেডরুমের জন্য কিন্তু ডবল ডোর রাখা হয়েছে, আর এখানে একটা ডোর রাখা হয়েছে। মিডিলে অনেকে যদি শহর এলাকায় করে থাকেন তাহলে এটা কার পার্কিং হিসাবে ইউজ করতে পারেন মিডিলের জায়গাটা। তো এই সাইডে একটা ডোর রাখা হয়েছে বেডরুমের, বেডরুমের ডবল ডোর। তো আমি আসি ফার্স্টে এই বেডরুমটা চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট এবং তার সাথে একটা অ্যাটাচ বাথরুম দেওয়া হয়েছে, এটা আপনার চার ফিট বাই চার ফিট বাই হচ্ছে আট ফিট। এরপরে একটা কিচেন রুম রয়েছে নয় ফিট সাত ইঞ্চি বাই আট ফিট। এই সাইডে মিডিলে যেটা রয়েছে এটা ড্রয়িং ডাইনিং স্পেস, তো এটা চোদ্দো ফিট বাই উনিশ ফিট চার ইঞ্চি এই ড্রয়িং ডাইনিং স্পেসটি। এরপরে আমাদের যে টয়লেটটা রয়েছে এই সাইডে কমন একটা টয়লেট দেওয়া হয়েছে, এটা চার ফিট বাই সাত ফিট। আর এই কর্নারে আর একটা বেডরুম, এটা হচ্ছে চোদ্দো ফিট বাই দশ ফিট তিন ইঞ্চি। এই সাইডে আর একটা বেডরুম চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। তো এই হলো আমাদের ফ্লোরের যেই ঘরের মাপগুলো, এগুলো দেখালাম। আর আপনারা যে মোটামুটি ফার্নিচার দিয়ে সাজিয়ে নেন তো মোটামুটি এমন আসবে। আপনি এখানে একটা খাট রাখতে পারেন, তার পাশে এগুলো আলমারি কিংবা আপনি বসার জন্য সোফা রাখতে পারেন। আমি একটা জাস্ট একটু হালকা আপনাদের টাচ দেওয়ার জন্য দেখাইছি যে কেমন। আর আপনার এটা হচ্ছে কিচেন রুম, এভাবে রাখতে পারেন যদি আপনার গ্যাসের চুলা থাকে তো আপনি এগুলো সেট করতে পারেন। তো এটা আমাদের ফ্লোর প্ল্যানটা গেল, এটি ফ্লোর প্ল্যানের একটি অংশ। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন থ্রি ডি ভিউটা এমন হবে। তো আমি একটু আপনাদের ফার্স্টে একটু ভালো মতো জুম করে দেখে আনি যে সামনের দিকটা এমন। তো অনেকে এর আগেও একটা সামনের টাইলসের এই ডিজাইন সেম ডিজাইন দিয়েছিলাম অন্য একটা বাসায়, তো ওরা বলছে এখানে কিভাবে লাগানো যায় জিনিসগুলো। তো এটা আপনার জানালার যে জানালা বা হচ্ছে আপনার দরজার উপরে দেখবেন একটা কিন্তু লিন্টেন দেওয়া হয়। তো লিন্টেনটা পাঁচ ফিট পর্যন্ত যদি আপনি বর্ধিত করেন, তার উপর এখানে পাঁচ ফিট সরি বলছি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মতো বর্ধিত করবেন। এরপরে ব্রিক ওয়ালটাও কিন্তু এই লিন্টেনের উপর দিয়ে দিতে হবে। এই ব্রিক ওয়ালের উপর এই টাইলস লাগাতে পারেন অথবা অন্য কোনো টাইলস লাগাতে পারেন। আর এই সোজা দেখেন এখানে উঁচা রয়েছে, দেখতে পাইছেন, এখানেও ব্রিক ওয়াল থাকবে। ব্রিক ওয়াল একটু পুরুত্ব দশ ইঞ্চি থাকবে এইটুকু জায়গায়, তার উপর কিন্তু টাইলসটা লাগানো হয়েছে। সেম এই পাশেও সেম, নিচ থেকে ব্রিক ওয়াল এইটুকু জায়গায় দশ ইঞ্চি, কিন্তু এটা মনে রাখতে হবে। তো এগুলো ডিটেলসে আমি না যাই, আমি আগে চতুর্দিকে আপনাদের একটু দেখায় নেই যে চতুর্দিকে এমন হবে। আর উপরে যেটা ইউজ করা হয়েছে এটা ইন্ডাস্ট্রিয়াল টালি প্রোফাইল শিট, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটগুলো রয়েছে, এগুলো টালি আকারে যদি কিনেন তো এইরকম ডিজাইনের বা আরও বিভিন্ন রকমের ডিজাইনে আপনি কিনতে পারবেন। এগুলো দ্বারা অ্যাঙ্গেল রড দ্বারা লাগায় নিতে পারেন। এরপরে আমরা এখন আসি ভিতরের দৃশ্যগুলো একটু দেখব। ভিতরের দৃশ্যগুলো দেখানোর জন্য আমি উপরে যে চালটা রয়েছে এই চালটা সরায় দেব।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা একটু খেয়াল করেন, আমার কিন্তু দরজা দুইটা, এখানে একটা রয়েছে আবার এখানে একটা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার সিঁড়ির ধাপ এগুলো। তো এই দরজা দিয়ে প্রবেশ করতে পারেন অথবা এই দরজা দিয়ে প্রবেশ করতে পারেন। তো এই বেডরুমটা আগে দেখাই, দেখেন এটা হচ্ছে এরকম বেডরুম হবে, তার সাথে এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এরপরে আমাদের এখানে রয়েছে একটা ড্রয়িং ড্রয়িং স্পেস, এই সাইডে এটা চুলা, এই সাইডে এটা বাথরুম দেখালাম, এটা হচ্ছে কমন বাথরুম এই সাইডে রয়েছে। আর এই সাইডে আর একটা বেডরুম, এই সাইডে একটা বেডরুম, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব খরচে, মূল হিসাবে চলে যাব যে আসলে এই বাসাটা করতে আপনার কত খরচ পড়তে পারে এ নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা ফার্স্টে একটু খেয়াল করেন যে ব্রিক্সের প্রয়োজন সতেরো হাজার পাঁচশো পিস, নয়টা একে ধরছি, এটা এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা আসে। রডের প্রয়োজন দুই হাজার দুইশো কেজি, ষাট টাকা একে ধরছি, এটা এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আসে। এরপরে সিমেন্টের প্রয়োজন তিনশো পঞ্চাশ ব্যাগ, চারশো তিরিশ টাকা ধরা হয়েছে, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা আসে। সিলেট সেন্ট চারশো দশ সিএফটির প্রয়োজন পঁয়ত্রিশ টাকাকে ধরছি, চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ টাকা আসে। এরপরে আসে লোকাল সেন্ট আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, এটা পঁচিশ টাকাকে ধরছি, এটা একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে। এরপরে ব্রিক চিপসের আমাদের প্রয়োজন হচ্ছে আটশো দশ সিএফটি, যেটা আমি একশো দশ টাকা ধরছি, এটা উননব্বই হাজার একশো টাকা আসে। এরপর আমার অ্যাঙ্গেল রডের প্রয়োজন, যেটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে থাকবে, এটা ষোলো ষোলোশো সত্তর কেজির প্রয়োজন, যেটা আশি টাকা ধরছি, এক লক্ষ তেত্রিশ হাজার ছয়শো টাকা আসে। এরপরে প্রোফাইল শিট, এটা বারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের প্রয়োজন, এটা আমার ষাট টাকাকে ধরছি, এটা ছিয়াত্তর হাজার পাঁচশো ষাট টাকা আসে। তো বলে রাখা ভালো, আশি টাকা আর ষাট টাকা যেটা বলা হলো অ্যাঙ্গেল রড আর প্রোফাইল শিটের প্রাইসটা, এটা কিন্তু বাজারে আরও কম দাম, কিন্তু এখানে বেশি ধরা হয়েছে। আপনার যে লাগানোর যে লেবার চার্জটা রয়েছে, এটা আমি মোটামুটি কিছুটা অ্যাড করে ধরছি এখানে। এরপরে লেবার মজুরি আরসিসি কাজের জন্য যে খরচটা হবে, এটা আমার যেহেতু বারোশো সাতাত্তর স্কোয়ার ফিট জায়গা, মোটামুটি দেড়শো টাকাকে আপনি গ্রাম এলাকায় করতে পারবেন। এটা এক এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে। এরপর আদার কস্টের মধ্যে রয়েছে আপনার দরজা, জানালা, ইলেকট্রিক লাইন, প্লাম্বিং লাইন, এগুলো মোটামুটি নর্মাল যদি আপনি কোয়ালিটিগুলো কিনেন তাহলে দুই লক্ষ টাকার মধ্যে করতে পারবেন। আর্থ কাটিং কাটতে হবে, আপনার ফাউন্ডেশন যেগুলো করবেন আর কি নিচে, এগুলো আর্থ কাটিং করতে হবে দুই হাজার দুইশো, মানে ষাট সেফটি আট টাকা দিচ্ছি, এটা আঠারো হাজার বাহাত্তর টাকা আসে। টোটাল খরচ আমার দাঁড়াচ্ছে এগারো হাজার এগারো লক্ষ চৌরাশি হাজার চারশো বিরাশি টাকা, যেটা আমি মোটামুটি বারো লক্ষ টাকা ধরছি। আপনার প্রতি স্কোয়ার ফিটে নয়শো চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়ে যায় এই বাড়ি করতে। আর এখানে যদি ইন্ডিয়ান ভাইরা রয়েছে, অনেক ইন্ডিয়ান ভাইরা বাড়ি করতে চান আমাদের এইগুলো ভিডিও দেখে, তারা খরচ সম্পর্কে একটু প্রশ্ন করে থাকে। তো এখানে ইন্ডিয়ান রুপি যেটা পড়বে, এটা আপনার দশ লক্ষ সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর রুপির প্রয়োজন। আপনি ধরে রাখতে পারেন যদি দশ লক্ষ আপনি ষাট ষাট হাজার রুপি যদি আপনি ম্যানেজ করতে পারেন, তাহলে এই বাড়িটি আপনি আর অনায়াসে করতে পারবেন। এখন আসি বন্ধুরা, আমাদের হচ্ছে অনেকেই রিকোয়েস্ট থাকে, তারা গ্রাম পর্যায়ে তারা রয়েছে, অনেকেই বলে থাকে যে আমাদের যে সার্ভিসটি দিয়ে থাকি আমরা যেমন করে দেখাই, যেমন এখানে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটটা রয়েছে উপরে, বলছে এইভাবে তো গ্রামে তারা এগুলো করতে পারবে না, অ্যাঙ্গেল রোড দিয়ে কীভাবে করবে, এগুলো করতে পারবে না, এমন আমাদের অসংখ্য প্রশ্ন আসতেছে। যার কারণে আমরা যে থ্রি ডিগুলো দেখাই, এগুলো যদি আপনি মনে করেন যে আমাদের কাছ থেকে করায় নেবেন, তো আমরা এখন থেকে এই সার্ভিসগুলো মোটামুটি চালু রাখছি। তবে আপনার একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে যে খরচের ব্যাপারটা, এই খরচগুলো কিন্তু দেখা হয় আপনি যদি পার্সোনালি এই ম্যাটেরিয়ালস কিনতে পারেন, যেমন এই ম্যাটেরিয়ালসের দামগুলো কম ধরা হয়েছে এখানে, তো এই ম্যাটেরিয়াল যদি আপনি পার্সোনালি কিনতে পারেন এবং যদি আপনি পার্সোনালি লেবার দিয়ে যদি কাজ করাতে পারেন, তাহলে কিন্তু এই টাকায় আপনি করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কম খরচে একটা বাড়ি করতে চান, তাহলে আপনি একজন ওনার হিসাবে বা আপনি মালিক হিসাবে আপনাকে নিজেই কষ্ট করে এগুলো কাজগুলো করে নিতে পারে। অর্থাৎ আপনাকে ইটের ভাটায় যায় তাদের সাথে দরদাম করতে হবে, আপনি ষাট টাকা আট টাকা পিছু পেতে পারেন। আর আমি এবারে যে নয় টাকা ধরছি, বা হচ্ছে আপনি অনেক সময় দেখা যাবে দশ টাকার নিচে দিতেও যাবে না। তো এরকম আপনার সুযোগ নিতে হবে, কখন আমি কম দামে পাই ইট, তখন আপনি ইট নেবেন। তো এখন আমি বলবো যে বর্তমানে ইটের পরিবর্তে আপনার হলুদ ব্লক ইউজ করেন।
এই হলু ব্লকগুলো অনেক সুবিধা রয়েছে, যেগুলো আমি ভিডিও দিয়ে রেখেছি। ইটের চেয়েও এর সুবিধা অনেক। এখানে আপনার তাপ প্রতিরোধক, শব্দ প্রতিরোধক, আর তাপ লাগবে না ভিতরে। এরপরে আপনার মশলা কম লাগে, খরচটাও কিছু কম এই হলো ব্লক ব্লক দিয়ে ইউজ করলে। ব্লকের আমার অনেক ভিডিও রয়েছে যেগুলো আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। তো আমি চাইবো কম খরচের মধ্যে এখন ব্লক দিয়ে করেন আপনারা। দ্বিতীয়ত, আমি প্রত্যেকটা জিনিস আপনাদের একজন মালিক হয়ে যদি এগুলো আপনি কিনেন বাজারে যাচাই করে, তাহলে কিন্তু কম খরচে কিনতে পারবেন। তখন আপনার খরচটি কমে আসবে এবং আপনাকে লেবার লাগায় দিয়ে করতে হবে কাজগুলো, লেবার মিস্ত্রি, তাহলে আপনি দেওয়া যাবে দেড়শো টাকার মধ্যে করতে পারবেন। কিন্তু যখনই আপনি আমাকে না যে কোনো মানুষকে কন্ট্যাক্ট দিবেন, সে কিন্তু এইভাবে করবে না। তার ম্যাটেরিয়ালসগুলো সহ দিলে সে ম্যাটেরিয়ালসগুলো সে একটা হাই দাম ধরে ধরে নেবে, কারণ সে ওই এলাকায় যায় কম দামে ম্যাটেরিয়ালস নাও পেতে পারে। এটা যে কোনো মানুষের বেলায় স্বাভাবিক। আমি এক জায়গায় রয়েছি, আর এক জায়গায় যাই আমি কাজ করব, সেখানে কিন্তু আমি হঠাৎ করে গিয়েই কিন্তু আট টাকা নয় টাকায় যে পিস ইট এটা নাও পাইতে পারি। আবার আমি বালিটাও এই কম দামে হয়তো বা পাবো না। তখন ধরতে হয় কি সে যে এলাকায় আছে সে অ্যাভেলেবল যেভাবে পাবে সেভাবে আপনাকে রেট দেবে। যেমন আমরা ঢাকায় থাকি, ঢাকাতে আমাদের যে রেট রয়েছে এই রেটে আমরা কোনো দিনই এই বালিগুলি পাই পাই না, এগুলো আমাদের অনেক রেটে বেশি দিয়ে কিনতে হয়। তো এইরকমভাবে আপনি যদি কোনো কন্ট্রাক্টরকে এটা কন্ট্রাক্ট দেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু খরচ অবশ্যই সে কন্ট্রাক্ট নেবে এক দেড় লক্ষ টাকা লাভ করার জন্য। তো এই জন্য আপনার মাথায় রাখতে হবে যে যেখানে আপনি কন্ট্রাক্ট দেন না কেন, আমাদের দেন না কেন, আমরা কিন্তু ওই দেখা যাবে আমাদের এক দেড় লক্ষ টাকা লাভ দরকার এখানে। এটা বলেই নেওয়া হবে যে আমি এই বাড়িটি এ টু জেড কাজ করবো, সেখানে যদি আমার এক লক্ষ টাকাও না থাকে তাহলে আমি সেখানে যাই কাজ করে দেবো কি জন্য বলেন। তো এরকমভাবে যেহেতু অনেকের এটা ইয়া ছিল, রিকোয়েস্ট ছিল, সেই জন্য এখন বললাম। আমাদের এমনিতে বড় বড় অনেক সার্ভিস আমরা দিয়ে থাকি, যেমন আমরা স্টিল রিলেটেড যেগুলো কাজ রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল শেড এবং হচ্ছে বড় বড় শপিং কমপ্লেক্স যেগুলো স্টিল স্ট্রাকচার দিয়ে করা হয়, এগুলো আমরা করে থাকি। বড় বড় ওয়্যার হাউসগুলো আমরা করে থাকি, যেগুলো অনেক ভিডিও আমার ইউটিউবে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন স্টিল রিলেটেড। এরপর আমাদের হাই রাইজ যেগুলো আরসিসি বিল্ডিংগুলো রয়েছে এগুলো আমরা করে থাকি। দেন আমরা হচ্ছে রাজউকের প্ল্যান পাস সহ ডিজাইন করে দিয়ে থাকি, রাজউক এবং আপনার সিটি কর্পোরেশন, এরপর পৌরসভার প্ল্যান পাস সহ আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। এরপর আমাদের আরও সার্ভিস রয়েছে। আপনি যদি এলাকায় একটা একতলা অথবা দুইতলা বাড়ি করতে চান, তাহলে আমাদের কাছ থেকে আপনি ডিজাইন নিতে পারেন, একদম A to Z, architect, structure, electric, plumbing যেটাই নেন না কেন, অথবা আপনি এস্টিমেটিং অ্যান্ড কস্টিং সম্পর্কে ধারণা চাচ্ছেন, তো আপনি অ্যাকচুয়াল খরচ জানতে চাইলে আপনাকে আর্কিটেক্ট, স্ট্রাকচার এই দুটো ডিজাইন নিতেই হবে। তো এই ডিজাইনগুলো আমরা স্বল্প খরচে করে থাকি, অন্যদের তুলনায় আমরা অনেক কম খরচ নিয়ে থাকি, একদম মানসম্মত ডিজাইনগুলো করে দিয়ে থাকি। এবং আপনার কোনো জায়গায় প্ল্যান পাস লাগলে সেগুলো আমরা করে দিয়ে থাকি।
এবং আমাদের কাছ থেকে ডিজাইন নেওয়ার পরও দুই তিনতলা অথবা চারতলা বিল্ডিংয়ের ডিজাইন নেওয়ার পরে যদি মনে করেন আমাদের কাছ থেকে এই জিনিসটা করে নেবেন, তাহলে আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে। যদি আপনার পছন্দ হয় তাহলে আমাদের দিতে পারেন, আর যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার এলাকার কোনো মিস্ত্রি বা কন্ট্রাক্টর দিয়েও করায় নিতে পারেন। কারণ আমরা যেগুলো ডিজাইন দিই এগুলোতে প্রত্যেকটা জিনিস একদম ভালো মতো নিখুঁতভাবে উল্লেখ করা থাকে। এগুলো যে কোনো কন্ট্রাক্টর যারা ড্রয়িং পড়তে পারে তাদের অথবা যারা যে সকল মিস্ত্রিরা ড্রয়িংগুলো বুঝে তাদেরকে দেখালে তারা অনায়াসে আপনার বিল্ডিং করে দিতে পারবে। এই জন্য আমি বলবো আপনারা ভালো মতো মানসম্মত ডিজাইনগুলো করে নিয়ে এলাকার কন্ট্রাক্টরদের করান অথবা মিস্ত্রিদের করান, তাহলে আপনি কম খরচেই কিন্তু করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.